হ্যালো বন্ধুরা, তো দেখো আমার দুই মেয়ের নাচের প্রোগ্রাম আছে, তাই আমরা চললাম। রাস্তা দিয়ে দেখো দুই মা মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার মেয়ে সাইকেল নিয়ে যাচ্ছে আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। ও ব্যাগগুলো নিয়েছে সাইকেলের মধ্যে। আমাদের স্ট্যান্ড থেকে টোটো করা আছে, আরও দুজন যাবে, আমরা সবাই মিলে একসঙ্গে যাব। তো দেখো আমরা রাস্তায় যাচ্ছি, আমরা দেখো লাঘাটার ব্রিজ পার হচ্ছি। তো দেখো টোটোতে সবাই মিলে বসে বসে যাচ্ছি আমরা। তো দেখো আমরা এখানে পৌঁছে গেছি আর আমাদের এই রুমটার মধ্যেই মেয়েদের প্রোগ্রাম হবে। তো দেখো আমি মেয়েকে রেডি করতে লেগেছি এই রুমের মধ্যে বসে। মেয়েকে প্রথমে শাড়ি পরিয়ে নিয়েছি, তারপরে মেকআপ করে নিয়েছি, তারপরে এবার গয়নাগুলো একটু পরিয়ে নিয়েছি। আর এখানে দেখো জিনিসগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর দেখো আমি মেয়েকে প্রথমে রেডি করব ছোটোটাকে, তারপরে আমি বড়টাকে রেডি করব। একে প্রায় কমপ্লিট হয়ে গেছে রেডি করার, আর একটু হলেই হয়ে যাবে ওর। তারপরে আমি বড়টাকে আবার রেডি করতে লাগবো। তো এখানে দেখো আমার মেয়েরা একটু ভিডিও করে নিচ্ছিল তিনজন মিলে সাজা টাজার পর। এবার ওদের প্রোগ্রাম শুরু হবে। তো দেখো এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে আর আমরা সবাই বসে পড়েছি চেয়ারের মধ্যে। তো দেখো এখানে কত সবাই চলে এসছে একে একে, আর সবাই বসে আছে। আর আমাদের সেদিন প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছিল। তো এখানে আমরা দেখো আমার মেয়েও বসে আছে। আর এখানে দেখো কত সুন্দর লাগছে, সবাই নাচগুলো খুব সুন্দর সুন্দর করছিল। আর এখানে দেখো আমরা দুই মেয়ে আর আমি বসে আছি, আমরা একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো দেখো এখানে আমরা চেয়ারের মধ্যে বসে বসে তিন মা মেয়েতে বেশ ভালোই লাগছিল আমরা প্রোগ্রামগুলো। আর এদের প্রোগ্রাম এখনও শুরু হয়নি, এদের নাম এখনও ডাকেনি, এদের নাম ডাকবে তখন এরা যাবে। আর সবাই নাচগুলো এত সুন্দর করছিল, আর সেদিন প্রোগ্রামটা এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর লাগছিল। তো এখানে আমার ছোট মেয়ে নাচ করছে আর ও খুব সুন্দর নাচ করেছিল ওখানে।
তারপরে আমার বড় মেয়ে এখানে স্টেজের ওপরে নাচ করছিল, আর ওকে খুব সুন্দর লাগছিল, আর ও খুব সুন্দর নাচ করছিল। তো চলো এবারে সবারই নাচগুলো একটু করে দেখে নাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো, এই লোকটা প্রোগ্রামের পরে খুব সুন্দর বাঁশি বাজাচ্ছিল। তো দেখো, তোমাদেরও ভালো লাগবে।
তো এখানে আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার পরে টোটো করে আমরা সবাই বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফেরার সময়ই ওরা তিনজন মিলে একটু ভিডিও বানিয়ে নিল। তো দেখো, এখানে খুব সুন্দর লাগছিল ওদিকে তিনজনকে টোটোতে বসে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.